ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা।
পঁচাশি আর তারা তোমাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে।
আর তারা তোমাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে।
বলো, রূহ আমার রবের আদেশ থেকে, আর তোমাদেরকে জ্ঞান থেকে অতি সামান্যই দেয়া হয়েছে।
আমার রবের আর তোমাদেরকে অতি সামান্যই দেয়া।
ওয়ালাইন শি'না লানাযহাবান্না বিল্লাযী আওহাইনা ইলাইকা সুম্মা লা তাজিদু লাকা বিহি আলাইনা ওয়াকিলা।
ছিয়াশি আর আমি ইচ্ছা করলে তোমার কাছে ওহীর মাধ্যমে যা পাঠিয়েছি তা অবশ্যই নিয়ে নিতে পারতাম, অতঃপর তুমি এ বিষয়ে আমার বিরুদ্ধে তোমার জন্য কোনো কর্মবিধায়ক পেতে না।
ছিয়াশি আমি ইচ্ছা করলে তোমার কাছে ওহীর মাধ্যমে যা পাঠিয়েছি তা অবশ্যই নিয়ে নিতে পারতাম। অতঃপর তুমি এ বিষয়ে আমার বিরুদ্ধে তোমার জন্য কোনো কর্মবিধায়ক।
ইল্লা রাহমাতাম মির রাব্বিক ইন্না ফাদলাহু কানা আলাইকা কাবীরা।
সাতাশি তবে তোমার রবের পক্ষ থেকে এটা রহমতস্বরূপ, নিশ্চয় তোমার প্রতি তার অনুগ্রহ বিরাট।
তবে তোমার রবের পক্ষ থেকে এটা রহমতস্বরূপ, নিশ্চয় তোমার প্রতি তার।
কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা।
অষ্টাশি বলো, যদি মানুষ ও জিন কুরআনের অনুরূপ হাজির করার জন্য একত্রিত হয়, তবুও তারা এর অনুরূপ হাজির করতে পারবে না, যদিও তারা একে অপরের সাহায্যকারী হয়।
অষ্টাশি যদি মানুষ করার জন্য একত্রিত হয়, তারা এর অনুরূপ পারবে না, যদিও তারা একে অপরের সাহায্যকারী।